আজ দিনটা ছিল মেঘলা দিন। দিব্যি বসে বসে প্রকৃতির আবহাওয়া উপভোগ করছিলাম। অমনি আমার মাথায় ভূত চাপে আমি নাকি পান পাতায় আঁকবো। যেমনি ভাবা তেমনি কাজ। চললাম আমি পান পাতা আনতে, কিন্তু ওই যে সবসময় তো সব জিনিস হাতের কাছে পাওয়া যায় না। আমি এটা একদমই ভুলে গেছিলাম যে আমাদের বাড়িতে একটাও পান গাছ নেই, আর আমাদের পাড়ায় তো আরোই নেই। অমনি আমার মাথায় হাত যে আমি এখন কী করবো, কিসে আঁকবো। তারপর আমার মাথার উপরে এই গাছটার উপর আমার চোখ পড়লো। আজকে পান গাছ পাইনি তো কী হয়েছে, আজকে এই পাতায় আমি এঁকে দেখাবো তোমাদের। আর দেখো সকালে বৃষ্টি হওয়াতে কত সুন্দর লাগছে না, পাতার উপর মনে হচ্ছে শিশির পড়ছে। এরপর আমি পাতাগুলো ছিঁড়ে আনলাম, অর্থাৎ একটা পাতাই আমি ছিঁড়েছি, একটাতেই আঁকবো বলে। এরপর দেখো আমি লাল রং দিয়ে এখানে একটা গোল এঁকে নিয়েছি। তারপর আমি সাদা আর হলুদ রং হাতে নিয়ে ভাবছিলাম যে কোন রং করা যায়, সবসময় তো সাদা রং করাই হয়, আজকে না হয় একটু হলুদ দিয়েই করা যাক। এরপর দেখো আমি তোমাদের তুলির নাম্বারটাও দেখিয়ে নিলাম। আর আজকে আমি মূলত এখানে কলকা আঁকবো, তাই আমি কলকা আঁকা শুরু করলাম হলুদ রঙটা দিয়ে। তোমরা দেখতে থাকো আমি কীভাবে কীভাবে আঁকছি। এরপর আমার একটু ফাঁকা ফাঁকা লাগছিলো বলে আরেকটু করে দিলাম। আর পাতার একদম শেষ প্রান্তে আমি একটা হলুদ ডট আর একটা সাদা ডট দিয়ে করে দিয়েছি, তোমরা নিজেরাই দেখে নাও। এই দেখো আমি এখন আঁকছি, এখানে আমি সাদা ডট দিয়ে নিলাম, যেটা তোমাদের বললাম আমি একটু আগে। পাতাটা আমার মোটামুটি লেগেছে, তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক।